আজকে আমি আমার বন্ধুর সাথে ঘুরে দেখেছি লিসবন শহরে খুবই সুন্দর সুন্দর কিছু জায়গা। আসলে লিসবন শহরটা যে এতটা পরিমাণ সুন্দর সেগুলো আসলে ঘুরে না দেখলে বোঝা যায় না। তো আর বেশি দেরি না করে চলেন শুরু করা যাক আজকে সুন্দর একটা ভ্লগ।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো welcome back to my new vlog. তো রিসেন্টলি আমার একটা নিউ ফ্রেন্ড হয়েছে। তো সেই নিউ ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে সেই ফ্রেন্ড আমাকে বললো যে আমার এলাকায় আসো, আমার এলাকায় খুবই সুন্দর সুন্দর কিছু জায়গা আছে, তো তোমার সাথে দেখা হয়ে যাবে আর আমার এলাকার সুন্দর সুন্দর জায়গাগুলো তুমি ঘুরতে পারবা, একটা ভ্লগ বানাতে পারবা। তো আমি ভাবলাম যে হ্যাঁ ভালো হবে, একটু ঘোরাঘুরি হবে, ওর সাথে মিট আপ হবে, দেন একটা ভ্লগ বানানো হবে, তো সব মিলে একটা ভালো একটা দিন কাটবে। তো ও থাকে হচ্ছে গিয়ে লিসবনে। লিসবনের ভিতরে একটা জায়গা আছে যেটার নাম হলো গিয়ে আলামেদা। তো আমার ওখানে যেতে অবশ্যই ট্রেন দিয়ে দেন মেট্রো দিয়ে যাওয়া লাগবে। তো এই তো ট্রেন চলে আসলো। তো এই তো ট্রেন আর মেট্রো দিয়ে অনেকক্ষণ ট্রাভেল করার পর ফাইনালি চলে আসে আমার ফ্রেন্ডের এলাকায়। তো এই তো হচ্ছে কি আমার নিউ ফ্রেন্ড। তো ওর সাথে দেখা হওয়ার পর আমরা দুজন বেরিয়ে পড়ি ওর এলাকাটা এক্সপ্লোর করার জন্য। তো ওর জন্য তো এটা ওর এলাকা স্বাভাবিক, তো আমার জন্য তো পুরো নতুন। তো ওর এলাকার সুন্দর সুন্দর জায়গাগুলোকে আমি ঘুরে দেখাতে বলি। তো ফার্স্টে আমরা চলে আসি এই পার্কটার মধ্যে। এই পার্কটার নাম হচ্ছে গিয়ে আলামেদা পার্ক। পার্কটা কিন্তু খুবই সুন্দর, এর এনভায়রনমেন্টটা খুবই অস্থির ছিল। এই পার্কের মেন আকর্ষণ হলো গিয়ে এই সুন্দর বড় ফাউন্টেনটা। আর এই ফাউন্টেনটা আরো বেশি সুন্দর লাগে যখন এটার পানি অন থাকে। বাট আমাদের কি বলবো, আমাদের লাকটা এত খারাপ যে আমরা আসছি আর ওই পানিটা অন নাই, পানিটা অন থাকলে আরো বেশি সুন্দর লাগতো। তো বন্ধুকে বলতেছিলাম, বন্ধু আমাকে তখন আনতা যখন এই ফাউন্টেনটার পানি অন থাকবে, বাট সে বলতেছে যে আমি তো আর জানি না এটার পানি কখন অন করে অফ করে। তো সে বলতেছে যে তোমার লাকটাই খারাপ। হ্যাঁ এটা আসলে সত্যি যে আমার লাকটাই খারাপ। তারপরে আর কি আমরা একটু স্যাড হয়ে এই ফাউন্টেনটার উপরে যাচ্ছিলাম এই সুন্দর পুরো পার্কটার ভিউ নেওয়ার জন্য। এই উপর থেকে পার্কটা দেখতে আরো খুব বেশি সুন্দর লাগে। এন্ড আমরা ফাউন্টেনের উপরে চলে আসি এন্ড জাস্ট আপনারা ভিউটা দেখেন, মানে পার্কটা কতটা প্রিটি লাগতেছে, মানে কতটা সুন্দর লাগতেছে, তাই না? Just wow wow. And then হঠাৎ করে দেখি যে ফাউন্টেনের পানিটা অন করে দেয়। জাস্ট আমাদের ভাগ্যটা আসলে এতটা খারাপ না। যাই হোক, আমাদের লাক একটু কাজ করছে যে এই ফাউন্টেনের পানিটা সুন্দর, এই ফাউন্টেনটা দেখতে পারছে একদম পরিপূর্ণভাবে।
তো বলো, এখন তো এই ঝর্ণা দেখলাম তোমাদের এলাকায় সুন্দর, খুবই সুন্দর পার্ক, খুবই সুন্দর ঝর্ণা।
হ্যাঁ,
তো এখন আমরা কোথায় যাচ্ছি ঘুরতে?
দেখা যাক, এখনো তো শিওর না, দেখা যাক আরো কি কি ঘুরে চাই গেছে। চলো
তো let's see. বন্ধু বললো যে আরো কোন কোন জায়গা আছে ঘোরার জন্য।
চলো দেখা যাক।
ওর এলাকায় আমি নতুন আসছি, এলাকায় আমি আগে কখনো আসি নাই। তো দেখা যাক আরো কোন কোন জায়গায় যাওয়া যায়। আজকের ওয়েদারটা তো খুবই সুন্দর।
তারপর বন্ধু বললো যে আমাদের খুব কাছে খুবই সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে যেখান থেকে পুরো লিসবন শহরটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো আমরা এখন হেঁটে হেঁটে সেই ভিউ পয়েন্টের কাছে যাচ্ছিলাম। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর ফাইনালি আমরা চলে আসি সেই ভিউ পয়েন্টে। আর এইখান থেকে জাস্ট ভিউটা দেখেন, মানে কত সুন্দর দেখা যাচ্ছে পুরো লিসবন শহরটা, খুবই মানে অস্থির দেখা যাচ্ছে। এখান থেকে সবগুলো ঘর খুবই ছোট ছোট, মানে খুবই কিউট এবং খুবই সুন্দর একটা দৃশ্য এখান থেকে, জাস্ট মাশাআল্লাহ অস্থির। তো ভিউ পয়েন্ট থেকে কিছুক্ষণ ভিউ দেখার পর এবং বাতাস খাওয়ার পর আমরা এখন ফাইনালে যাচ্ছিলাম বাঙালিপাড়া মাতৃমন্দিরের দিকে। যেহেতু ও মাতৃমন্দিরের খুবই কাছে থাকে, বাঙালিপাড়ার কাছেই, তো আমরা এখন ভাবছিলি যে হেঁটে হেঁটে বাঙালিপাড়ায় যাই, বাঙালিপাড়া থেকে একটু কিছু খেয়ে নিবো, দেন ফুচকা টুচকা আর কি হাবিজাবি খাবো। তো হেঁটে হেঁটে এখন আর কি যাচ্ছিলাম মাতৃমন্দির বাঙালিপাড়ার দিকে। তো বাঙালিপাড়ায় চলে এসে এবং বাঙালিপাড়ায় চলে আসতে ফার্স্টে আমরা কিছু খেয়ে নেই। তো অনেকদিন ধরে এই ভাজা পোড়া খাওয়া হয় না, তো ফার্স্টে আমরা কি একটু পেঁয়াজি দেন হচ্ছে গিয়ে একটা সমোচা নিয়ে নেই। তারপরে আর কি পুরো বাঙালি পাড়াটা হাঁটতেছিলাম। আর এই বাঙালি পাড়ায় ভিডিও করা মানে একটা যুদ্ধ করার মতো, মানে এখানে সবাই এত তাকায় থাকে, তো ভিডিও করা খুবই টাফ, খুবই রিস্কি। তো বাঙালি পাড়ায় তো এখন পান দেন হচ্ছে গিয়ে বাঙালি যত সব সবজি টবজি মানে সব কিছু বিক্রি হয়। আর বাঙালি পাড়ায় তো দেখতেছেন পুরো বাংলাদেশ বানাই দিয়েছে কাপড় চাপড় দিয়ে, মানে কি বলবো পুরো বাঙালি পাড়া এখন এটা পর্তুগাল না বাংলাদেশ হয়ে গেছে। আর খুবই মানে সুন্দর সুন্দর সবজি পুরো, মানে কি বলবো এই জায়গায় আসলে মনে হয় না যে আমি পর্তুগালে আছি, মানে মনে হয় যে আমি বাংলাদেশ চলে যাচ্ছি, মানে খুবই ভালো লাগে আবার খারাপও লাগে। তারপর চলে আসি ফুচকা খাওয়ার জন্য। মাতৃমণি যাচ্ছে আর ফুচকা খাবো না, এটা কি হতে পারে? ফুচকা তো একটা ইমোশন টাইপের। তো আর কি দুজন মিলে ফুচকা নিয়ে নেয়। আজকে ফুচকাটা মানে খুবই মজা হয়েছিল, মানে বোম্বাই মরিচ দিয়ে ভালোই লাগতেছিল। তারপরে আর কি ফুচকা টুচকা খাওয়ার পর এখন আমরা যাচ্ছিলাম রসিওর দিকে। আমার ফ্রেন্ড পর্তুগাল আসছে বেশি দিন হয় নাই, তো আর কি এই রসিও মানে এই সমুদ্রের পাড়টা এত ঘুরতে যায় না, তো ওকে নিয়ে একটু সমুদ্রের পাড়ে ঘুরতে যাচ্ছিলাম। তো অনেক খুশি হচ্ছিল, ওর আগে কখনো সমুদ্রের পাড়ে যায় না, এই ফার্স্ট টাইম যাচ্ছে, তো ওরও ভালো লাগতেছিল, আমারও ভালো লাগতেছিল ঘুরতে। দেন এই তো আমরা সন্ধ্যার টাইমে চলে আসি রসিও পার্কে। আর এই পার্কটা এত পরিমাণ সুন্দর, তো এইটা আসলে মেন রসিও না, আমি আসলে বলি রসিও। তো যাই হোক এই পার্কটা মানে কি বলবো, মাঠটা এত পরিমাণ সুন্দর, আর সন্ধ্যার টাইমে তো খুবই সুন্দর লাগে, এই জায়গার এনভায়রনমেন্টটা খুবই সুন্দর হয়। তো অনেক ভালো লাগতেছিল, খুবই সুন্দর ঠান্ডা বাতাস ছিল, তো আরো বেশি ভালো লাগতেছিল। তো আমরা সমুদ্রের সামনে যাচ্ছিলাম, সমুদ্রের সামনে গেলে তো আরো বেশি ভালো লাগবে, ওই জায়গার ওয়েদারটা বাতাসটা পুরোই অস্থির থাকে। তো এই তো সমুদ্রের সামনে চলে আসি অ্যান্ড জাস্ট ওয়েদারটা দেখেন মানে কতটা মিলছে, সানসেট প্লাস সমুদ্র প্লাস হচ্ছে গিয়ে সুন্দর মৃদু বাতাস, জাস্ট মানে আমার বলার মতো কোনো ভাষা নেই, জাস্ট অস্থির ছিল। মানে ফিলিংসটা বলে বোঝানোর মতো না যে কতটা সুন্দর লাগে এই সময়গুলোতে।
ওকে গাইস, এখন আর কি কি রসিও থেকে চলে যাচ্ছি। তো আজকের জন্য এ পর্যন্তই। তো ভাই সবাইকে বলে দেন ফলো করার জন্য।
ভালো
সবাই ফলো ফলো করে দিও।
হ্যাঁ
আমার নতুন বন্ধু। আল্লাহ হাফেজ।
মুড়ি খাও। তো এই তো ছিল আজকের ব্লগটা, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।